হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি ২০২৫ এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে অনার্স যে ভর্তি ২০২৫ সেই ভর্তিতে কি কি পরিবর্তন আসছে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে মূল আলোচনা হচ্ছে ভর্তি পরীক্ষা হবে কি, এরপর হচ্ছে আবেদন ফি বাড়বে কি না, আবেদন জিপিএ কমবে কি না, অনার্স ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে, এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে আলোচনা শুরুতে বলতে চাই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, ভর্তি পরীক্ষা হবে কি এই বিষয়ে যদি আমরা জানতে চাই তাহলে আপনাদেরকে সর্বপ্রথম জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ দেখাই, তা হচ্ছে 16 নভেম্বর 2024 তারিখের নোটিশ। এই নোটিশে বলছে যে আগামী শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় ফিরছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ বিগত বেশ কয়েক বছর আগে থেকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের যে কার্যক্রম, সেই ভর্তি কার্যক্রম সেইটা কিন্তু পরীক্ষার মাধ্যমেই ছিল। এটা মাঝখানে চেঞ্জ হয়েছিল, এখন আবার সেই পরীক্ষা পদ্ধতির মাধ্যমেই ফিরে আসছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এতে করে শিক্ষার্থীর মূল্যায়ন যে পদ্ধতি সেটা কিন্তু সঠিক থাকে। আগে পয়েন্টের মাধ্যমে শিক্ষার্থীদের নিচ্ছিল, এর কারণে অনেক অমেধাবী শিক্ষার্থীরা কিন্তু অনার্স ভর্তি হতে পেরেছে। এবার কেবলমাত্র মেধাবী শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হতে পারবে। তো সেই পরীক্ষা কেমন ধরনের হবে সেটা যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পাই যে একটি পত্রিকাতে এ বিষয়ে কথা বলা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে স্নাতক বা সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. উপাচার্যের বক্তব্যের পর লিখিত পরীক্ষা ভর্তি পরীক্ষা নেওয়ার মতো বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। তবে বিশ্ববিদ্যালয়ের সূত্র বলছে, বক্তব্যের সময় লিখিত পরীক্ষার কথা বললেও মূলত বহু নির্বাচনী প্রশ্ন MCQ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হতে পারে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটিতে আলোচনা করে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে ভর্তি পরীক্ষা অবশ্যই হবে, তবে আপনাদের বহু নির্বাচনী বা MCQ পরীক্ষার মাধ্যমেই আপনাদের ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হতে পারে। এবার কথা হচ্ছে যে আবেদন ফি বাড়বে কি? হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যে আবেদন ফি সেটা কিন্তু বাড়ানো হবে। কেননা আপনারা এতদিন যারা ভর্তি পরীক্ষাবিহীন অ্যাপ্লাই করেছিলেন সেক্ষেত্রে কেবলমাত্র আপনাদের যে অ্যাপ্লাই করা হবে, আপনাদের যে কাকে কোন কলেজে দিবে কিনা পয়েন্ট সাপেক্ষে, সেই বিষয়ে ভর্তি কমিটির পরিশ্রম কম হতো বিধায় আপনাদের ভর্তি ফিটা কম লাগতো। এখন যেহেতু পরীক্ষা হবে সেহেতু আপনাদের সেই পরীক্ষা স্যাররা নিবে, সেই স্যারদের একটি ফি দেওয়া লাগবে, পরীক্ষার খাতা দেখা হবে, একটু সময় বাড়বে, এই কারণে আপনাদের আবেদন ফিটা একটু বাড়তি করা হবে। এর পরবর্তী কথা হচ্ছে যে আবেদন জিপিএ কমবে কি? হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের আবেদনের যে ন্যূনতম যোগ্যতা ছিল জিপিএ সেটা কমবে, কেননা আগে জিপিএর উপরে ভিত্তি করে আপনাদেরকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হতো, তাই জিপিএ একটু বেশি থাকতো। এখন যেহেতু আপনাদের এর ভর্তির যে পরীক্ষা থাকবে সেটাই মূল বিষয়, তাই আপনাদের জিপিএ এর যে ন্যূনতম যোগ্যতা সেটা অনেকটাই কমে আসবে। তো এবার কথা হচ্ছে যে অনার্স ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে? ভিউয়ার্স, এই অনার্স ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমরা যদি পত্রিকাটির ঠিক এই অংশে দেখি তাহলে বুঝতে পারবো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম জানান, ভর্তি পরীক্ষার আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে, তবে হ্যাঁ, আমরা যে ভর্তি পরীক্ষা নেব সেটা চূড়ান্ত। সময়সূচি কিংবা কোনো বিষয়গুলো ভর্তি পরীক্ষা অন্তর্ভুক্ত হবে এই বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষা কোন সিলেবাস বা কোন বই থেকে প্রশ্ন হতে পারে এই বিষয়ে কিন্তু কোনো প্রকার সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। তবে আমরা বড় স্যারদের থেকে পরামর্শ নিয়ে যতটুকু জানতে পেরেছি আর কি, যে সিলেবাসে বা যে বইয়ে যে অংশ থেকে আপনাদের পরীক্ষা হতে পারে সেই বিষয়ে আমরা নতুন ভিডিও করে আমাদের চ্যানেল থেকে পাবলিশ করার চেষ্টা করব। তাই আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের ভর্তি পরীক্ষা কবে থেকে হতে পারে সেই বিষয়ে জানুয়ারি মাস আসলে আমরা জানতে পারবো আশা করি। তবে আমরা জানার সাথে সাথে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তা জানিয়ে দেবো। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।